নমস্কার, the report আপনাদের স্বাগত। এবার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ সহ আরজিকরের তরুণী চিকিৎসক হত্যার দোষীদের বিচার চেয়ে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের নিয়ে মুখ খুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ। মঙ্গলবার বহরমপুরে প্রাতঃভ্রমণে বেরিয়ে দলীয় কর্মীদের নিয়ে চায়ে পে চর্চায় অংশগ্রহণ করেন তিনি। আর সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের স্যালিউট জানানোর পাশাপাশি তাদের উদ্দেশ্যে দিলীপ ঘোষের বিস্ফোরক দাবি, আরজিকর খুন কাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও অনেক জুনিয়র ডাক্তাররাও যুক্ত আছেন। আর যেসব জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন তারা জানেন কারা অপরাধী।
যে দুর্ঘটনা ঘটেছে তাতে সন্দীপ ঘোষ একা নয়, তার সঙ্গে আরও অনেক লোক আছে, অনেক জুনিয়র ডাক্তারও যুক্ত আছেন। আর আমার মনে হয় জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, তারা ওদের সঙ্গেও আছে এবং তারা জানেন কারা। এখন ভয় সংকোচ নাই, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, আরও অনেকে হবে। সেজন্য যারা জানেন তথ্য দিন সিবিআইকে, এগিয়ে এসে বলুন সমাজের সামনে, সত্য উদ্ঘাটন করুন। সারা পশ্চিমবাংলায় বিভিন্ন সংস্থায়, college, university, medical college, hospital, সব জায়গায় এই ধরনের দুর্নীতি চলছে, কাটমানি, ভয়ের পরিবেশ। আপনারা এগিয়ে এসে মুখ খুলুন যাতে মানুষ সাহস করে এগিয়ে আসে।
পাশাপাশি আরজিকর খুন কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই তীব্র কটাক্ষ করলেন দিলীপ ঘোষ।
অ্যারেস্ট হবে সবাই জানতো, সময়ের অপেক্ষা ছিল, হয়েছে। এবং তার সাঙ্গপাঙ্গরা এক একজনের চরিত্র সম্বন্ধে যা কথা শোনা যাচ্ছে, তারা এক একজন মহাপুরুষের পর্যায়ে। মমতা ব্যানার্জি এই ধরনের সমাজের নিকৃষ্ট স্তরের লোকেদেরকে সবচেয়ে উঁচু জায়গায় বসিয়ে দিয়েছেন, সেই জন্য উৎপাত। কিন্তু যে আন্দোলন চলছে, বিশেষ করে কালকে জুনিয়র ডাক্তাররা যে ধরনের আন্দোলন করেছেন তাদেরকে স্যালুট করতে হয়। রাত অবধি বসে থেকেছেন যে জিদ নিয়ে তারা। তো আমি সত্যি সত্যি আমরা অবাক হয়েছি যে এই ধরনের আন্দোলন একটা মাস মুভমেন্টকে নেতৃত্ব দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। সারা সময় তাদের সঙ্গে আছে, আমরাও তাদের সঙ্গে আছি। কালকে বিজেপিও সমস্ত জেলাতে ডিএম অফিস ঘেরাও করে আন্দোলন করেছে। সার্বিকভাবে যেটা আমরা ভেবেছিলাম যে দুর্গাপূজার দিকে গেলে কমে যাবে আন্দোলনের বেগ, কিন্তু দিনকে দিন বাড়ছে আর মমতা ব্যানার্জি পেছন দিকে সরছেন। এই যে এক একটা লোক ধরা পড়ছে, কালকে পর্যন্ত টিএমসির লোকেরা বলছে সিবিআই কী করলো, কজনকে অ্যারেস্ট করলো। কালকেই চারজন অ্যারেস্ট হয়েছে, তাদের ইচ্ছা পূর্ণ হবে। যে স্লোগান চলছিল দড়ি ধরে মারো টান, রানী হলো খান খান, দড়িতে টান পড়েছে। সময়ের অপেক্ষা করুন, এই সরকারটাই খান খান হবে। কারণ যত দিন যাচ্ছে তত ভয় পাচ্ছে, তত বেশি মানে অমানবিক ব্যবহার করছে। তাদের এমএলএরা, এমপিরা, নেতারা যে ধরনের কমেন্ট করছেন, কোনো ভদ্র সমাজে এটা হতে পারে না। মহিলাদের প্রতি, পীড়িতার প্রতি, আন্দোলনকারীদের প্রতি এরা কি চাইছেন? ভোটে জিতে গেছেন বলে যাকে যা ইচ্ছে করবেন, ভয় দেখিয়ে রাজ্য চালিয়ে যাবেন? পৃথিবীতে কোনো স্বৈরাচারী শক্তি টেকেনি, মমতা ব্যানার্জি সরকারও টিকবে না।
বহরমপুর থেকে গণেশ সাহার report, 7 news network. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন 7 নিউজ নেটওয়ার্ক চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।